শর্টস মাত্র 199 টাকা। অনেক সুন্দর সুন্দর কিছু গাউন টপসের কালেকশন দেখাবো। প্রিন্টগুলো একদম নতুন নতুন প্রিন্ট ডিজাইন, কাফতান আছে। পুরো ভিডিওটি দেখতে হবে, মানে একদম রিজনেবল প্রাইজে, এর থেকে ভালো কোয়ালিটি কিন্তু আর দেওয়া যাবে না।
মাত্র 199,
এটা হচ্ছে প্রিন্টের উপরের পোর্শনটা, ভিতরে এক কালার, এখানে বকলেস করা আছে তিনটা। প্রাইস অনলি 199টা গাউন, তাই না?
199। কালার হবে 10টি।
আচ্ছা, কালার হবে 10টা। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও নিতে পারবে কেউ চাইলে।
এক পিসও নিতে পারবে। বডি কত আছে?
বডি সর্বোচ্চ 42 হবে, কেউ চাইলে 36 করতে পারবে।
সর্বোচ্চ 42। ওকে, আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, অনলি 199 টাকা।
মাত্র 199।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার, 199। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রামপারের ডিজাইন, এটাও 199।
এটা 199।
আচ্ছা,
কালার সবুজ হবে।
এটাও 199 টাকা। দেখেন, এটা গার্মেন্টস কটনে আছে। বডি হবে কত ভাই এটা?
বডি আপনার সর্বোচ্চ 40 হবে এটা আপনার।
সর্বোচ্চ 40,
আর কেউ চাইলে আপনার 30 করেও পড়তে পারবে,
মানে এটা 30 থেকে 40 পর্যন্ত পরা যাবে, যেহেতু স্মোকি করা আছে।
30 থেকে 40, মাত্র 199।
199 টাকা।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার।
এটা হবে নাড়ার ভিতরে, মাত্র 199।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা, এখানে কারচুপি কাজ করা আছে, মিরর করা থাকবে। এটা 199। এটা ব্লু কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা একদম রিজনেবল প্রাইজের মানে ওয়ান পিস চাচ্ছেন তারা নিতে পারেন।
এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও মাত্র 199।
এটাও 199। আচ্ছা, মানে আজকে একদম চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হবে কামিজের উপর, এটাও মাত্র 199।
আচ্ছা, এটাও 199। এটা হচ্ছে কামিজের উপরে আছে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে 199। আজকে আড়ং ডিজাইনেরও অনেক ওয়ান পিস দেখাবো, নায়রা দেখাবো, এগুলো 199।
এগুলো 199,
মানে আজকে টোটালি যা দেখাবেন সবই 199 করে।
সবই 199,
ওকে, এটা দেখেন, এটা ইয়েলো কালার। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, ডলার করা আছে। এটাও পেয়ে যাচ্ছেন 199 টাকা।
মাত্র 199।
একদম হচ্ছে 199 টাকার সুপার ধামাকা অফার প্রাইস, মানে এগুলো মিস করলে চরম মিস। এটা দেখেন স্মোকি করা। তো যারা একদম রিজনেবল প্রাইজে ওয়ান পিসের কালেকশন দেখতে চেয়েছিলেন, আপনাদের জন্য কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে এসেছি আমরা ইব্রাহিম গার্মেন্টস থেকে। এটা একটা কালার, এটা দেখেন চুনরি প্রিন্ট, নায়রা কাট এটা, তাই না?
জি,
এটাও বডি হবে 42।
বডি 42 হবে,
আচ্ছা, শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও দারুণ একটা কালার। এখানে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকায়।
মাত্র 199।
একদম মানে কারাকারি অফারে কিছু চাইলে সরাসরি ভিজিট করতে পারেন ইব্রাহিম গার্মেন্টস। এখানে 199 টাকা থেকে শুরু করে কিন্তু স্কার্ট শার্টের অনেক কালেকশন আছে। এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট, এটাও 199 টাকা। এটা হচ্ছে গাউন, এটাও 199।
যেটা গাউনের ভিতরে।
এটা পেস্ট কালার, এটা একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে, এটা অ্যাশের ভিতরে আছে, এটা সি গ্রিন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্মোকি করা হবে, টাই ডিজাইন করা আছে। এটাও পেয়ে যাচ্ছেন 199 টাকায়। এটা টপসের লাস্ট অন।
জি,
আচ্ছা, এরপরে কিছু কাফতান দেখাচ্ছি।
কাপ্তান দেখাবো।
এটা হচ্ছে কাফতানের খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। দেখেন কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ব্লু কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। দেখেন প্রাইস সেম 199 টাকা।
জি, মাত্র 199।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড অ্যাশ কম্বিনেশন। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কম্বিনেশন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে 199।
মাত্র 199।
আচ্ছা, তো লাস্ট অন চুনরি কাফতান দেখাচ্ছি, এগুলো দুই পাশের বর্ডারে কিন্তু কাজ করা। দেখেন এটাও চমৎকার একটা কালার থাকবে,
এই লাস্ট ওয়ান,
এটাই লাস্ট অন, প্রাইস সেম।
মাত্র 199।
এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।